সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ময়মনসিংহ বোর্ড 2023-এর গণিত 4 নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। 4 নং সৃজনশীল প্রশ্নটি হচ্ছে P equal to 12 centimetre, Q equal to 5 centimetre, R equal to 2 centimetre, angle X equal to 50 degree এবং অ্যাঙ্গেল Y equal to 65। ক পি কে পরিসীমা ধরে একটি সমবাহু ত্রিভুজ আঁকো। খ এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমি কিউ এবং ভূমি সংলগ্ন কোণ অ্যাঙ্গেল এক্স, অপর দুই বাহুর অন্তর আর, অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। গ কোনো সামান্তরিকের কর্ণ P - 5 centimetre এবং কিউ সেন্টিমিটার, তাদের অন্তর্ভুক্ত কোণ ওয়াই, সামান্তরিকটি অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তো কত ছিল পি কে পরিসীমা ধরে একটি সমবাহু ত্রিভুজ আঁকো। তো এখানে পি এর মান ছিল 12 সেন্টিমিটার, তাহলে দেওয়া আছে সমবাহু ত্রিভুজের পরিসীমা 12 সেন্টিমিটার। সুতরাং সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ পরিসীমা ভাগ 3, পরিসীমা হচ্ছে 12, তাকে 3 দিয়ে ভাগ করতে হবে এত সেন্টিমিটার, তাহলে এটা হচ্ছে 4 সেন্টিমিটার। আমরা এখানে চিত্র কলম দিয়ে আঁকতেছি, কিন্তু পরীক্ষা হলে চিত্রগুলো পেন্সিল দিয়ে আঁকতে হবে। আমরা এখানে 4 সেন্টিমিটার এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটি 4 সেন্টিমিটার বাহু দিয়ে নেই। তো আমরা যে কোনো দৈর্ঘ্যের একটি রেখাংশ নেই, রেখাংশ নিয়ে এটা যে 4 সেন্টিমিটার সেটা সমান করে আমরা একটা অংশ কেটে নেই। তো এটার নাম দিলাম হচ্ছে বি, এটা হচ্ছে ডি, তাহলে এটা হলো সি। বিসি অংশ কেটে নেই এ এর সমান করে। এখন যেহেতু সমবাহু ত্রিভুজ তাই প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হবে। এখন বি ও সি বিন্দুকে কেন্দ্র করে বিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি রেখার এক পাশে দুটি বৃত্তচাপ আঁকি, এরা এ বিন্দুতে ছেদ করে। এখন এ বি এবং এসি যোগ করি, তাহলে এ বি সি নির্ণয় সমবাহু ত্রিভুজ, যার পরিসীমা হচ্ছে 12 সেন্টিমিটার।
খতে ছিল এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমি কিউ, অর্থাৎ কিউ হচ্ছে 5 সেন্টিমিটার এবং ভূমি সংলগ্ন কোণ এক্স, অর্থাৎ কোণ এক্স হলো 50 সেন্টিমিটার এবং দুই বাহুর অন্তর আর, আর হচ্ছে 2 সেন্টিমিটার। ত্রিভুজের চিহ্ন বিবরণ আবশ্যক। যেহেতু ভূমি এবং সংলগ্ন কোণ দেওয়া আছে, অন্তর দেওয়া আছে, এটি হচ্ছে সম্পাদ্য 2। তাহলে খ, আমরা প্রথমে কিউ অর্থাৎ 5 সেন্টিমিটার সমান করে একটি দাগ দিব। এ হচ্ছে 5 সেন্টিমিটার আর হচ্ছে 0, 0 থেকে 5 সেন্টিমিটার পর্যন্ত আমরা এখানে দাগ দিব। এটা হচ্ছে কিউ, তারপর হচ্ছে আর, এখান থেকে এটা হচ্ছে আর। এখন একটি কোণ এক্স এর সমান করতে হবে, এক্স হচ্ছে 50 ডিগ্রি। তো আমরা যে কোনো একটা চাঁদা দিয়ে আমরা এই 50 ডিগ্রি কোণটি আঁকবো। এইখানে যে অংশটি আছে, এইখানের যে অংশ সেইটার উপরে বসাতে হবে এবং জিরোর সাথে এটা মিল করে নিচের ঘরের যে 50, সে 50-এর এই মাথাতে আমরা বিন্দু দিব, তারপরে এটা যোগ করে দিব। এ হচ্ছে আমাদের চাঁদা এর সাহায্যে 50 ডিগ্রি কোণ। তো এইগুলোকে অবশ্যই পেন্সিল দিয়ে আঁকতে হবে। তো আমরা যে কোনো একটি রশ্মি বিএফ থেকে আমরা যে কোনো একটা রশ্মি বিএফ নেই, হচ্ছে বি, হচ্ছে এফ, বিএফ রশ্মি নেই। তো এখান থেকে ভূমি কিউ অর্থাৎ এই কিউ এর সমান করে আমরা বি সি অংশ কেটে নেই। এ হলো বি সি অংশ কেটে নিলাম, এটা হচ্ছে কিউ। এখন আমরা বি বিন্দুতে ওয়াই এক্স কোণ, এটা হচ্ছে এক্স কোণ, এক্স কোণের সমান করে আমরা সিবিই আঁকি। প্রথমে আমরা এই বৃত্তচাপটা দিব, তারপরে আমরা এখান থেকে এই যে এটা সমান করে আমরা দ্বিতীয় বৃত্তচাপটা কমপ্লিট করব এবং এইভাবে কোণটি সম্পূর্ণ হবে। তারপরে এটার সাথে এইখানে যে বিন্দুটি আছে সেটা যোগ করে একটা কোণ অঙ্কন করব।
তো এটার নাম দেব হচ্ছে ই। এখন আমরা এই 2 সেন্টিমিটারের সমান করে, মানে আর এর সমান করে বিই থেকে বিডি অংশ কেটে নেই, এ হচ্ছে ডি। তারপরে আমরা সিডি যোগ করি। এখন সি বিন্দুতে ডি কোণের সমান করে, অর্থাৎ এইখানে যে কোণ হবে সেই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকি, তারপরে এখান থেকে এটার মাপ নিব। তাহলে এটা হচ্ছে ই কোণ, আর এই বিন্দুটা হচ্ছে এ। এ হচ্ছে আমাদের চিত্র। তাহলে আমরা প্রথমে যে কোনো রশ্মি বিএফ নেই, তারপরে কিউ এটা সমান করে বিসি অংশ কেটে নেই, তারপর বি বিন্দুতে এক্স কোণ এ সমান করে সি বি ই আঁকি, তারপরে বিই থেকে আমরা আর এর সমান করে বিডি অংশ কেটে নেই, তারপর সিডি যোগ করি। এখন সি বিন্দুতে কোণ ইডিসি এ সমান করে ডিসি এ আঁকি, সি এ রেখা বিই কে বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। গ, কোনো সামান্তরিকের কর্ণদ্বয়, এখানে দুইটা কর্ণ দেওয়া আছে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ ওয়াই, সামান্তরিকটি অঙ্কন করো। এটি হচ্ছে সম্পাদ্য 4। এখন পি মান হচ্ছে 12, 12 থেকে আমাদের 5 মাইনাস করলে হয় 7, তাহলে একটা কর্ণ হচ্ছে 7 আর একটা কর্ণ হচ্ছে 5, আর কোণের মান হচ্ছে 65। এটা আমরা চাঁদা দিয়ে আঁকবো। সামান্তরিকটি অঙ্কন করতে হবে, অর্থাৎ সম্পাদ্য 4। তাহলে কর্ণ, একটা কর্ণ হচ্ছে পি মাইনাস 5 সেমি। এখন পির মান দেওয়া আছে হচ্ছে 12, 12 মাইনাস 5 ইকুয়াল টু 7 সেমি। আর আরেকটা কর্ণ হচ্ছে কিউ, সরাসরি হচ্ছে 5 সেন্টিমিটার।
আর এক্স কোণের মান ওয়াই কোণের মান হচ্ছে 65 ডিগ্রি। তো প্রথমে আমাদের 7 সেন্টিমিটারের সমান করে একটি কর্ণ অঙ্কন করতে হবে। তাহলে এই হচ্ছে 7, 7, আর এটা হলো 0। তো 0 থেকে 7 পর্যন্ত আমরা এখানেই করব। তো এটা হচ্ছে P-5 semi, তারপরেরটি হচ্ছে 5 সেন্টিমিটার, এখান থেকে 5 পর্যন্ত, তাহলে এটা হচ্ছে 5 সেমি, এটা হচ্ছে কিউ, আর একটা কোণের মান হচ্ছে 65 ডিগ্রি। তো আমরা চাঁদা দিয়ে এখানে যে প্রান্তবিন্দু আছে এটা এই মাঝখানে বসাবো। বসানোর পর 65 হচ্ছে 60 আর 70-এর মাঝখান, তো আমাদের এইখানে হয়। এখন সেই বিন্দুর সাথে এই বিন্দুটা আমরা কিছুটা সংযোগ করে এখানে একটা ওয়াই কোণ অঙ্কন করব। এটা হচ্ছে ওয়াই কোণ। এখন প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, যে যে কোনো রশ্মি বিই নেই, তো আমরা এখানে যে কোনো রশ্মি বিই নেই। তো এখান থেকে প্রথমে যে কর্ণটি ছিল সেই 7 সেন্টিমিটার, এটা সমান করে আমরা এটার নাম হচ্ছে ডি দিলাম, আর এটা হচ্ছে কিউ, কিউই রাখলাম। এখান থেকে আমরা বিই থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নেই, যেহেতু কর্ণ তাই কর্ণ বি বিন্দু দিলে এটা সি বিন্দু দেওয়া যাবে না, এটা ডি বিন্দু দিতে হবে, মানে বিপরীত বিন্দু। এখন বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি, তো অর্ধেকের বেশি আমরা মাপ নিয়ে দুই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। তারপর এই দুইটি বৃত্তচাপকে আমরা যদি কেলে বসায় এখানে আমাদের মধ্যবিন্দু ও, এটা ও নির্ণয় হলো। এখন ও বিন্দুতে এখানে ওয়াই কোণের সমান করে একটি কোণ আঁকবো। এই কোণের সমান করে ও বি এ বরাবর এখানে একটি বৃত্তচাপ দেই এবং আরেকটি বৃত্তচাপ কোণের পরিমাণ নিয়ে আমরা দ্বিতীয় বৃত্তচাপ দেই, সেটার সাথে এটা যোগ করি। সামনের দিকে আগানোর পরে এটাকে আবার একই সাথে পেছন দিকে বর্ধিত করি। তাহলে উপরের অংশের নাম দিব হচ্ছে পি, তাহলে বিওপি আঁকছি, সেটা ওয়াই সমান করে, আর পিও কে পেছন দিকে কিউ পর্যন্ত বর্ধিত করছি। এখন ওপি হতে এখানে যে কিউ কর্ণটি রয়েছে তার অর্ধেকে সমান করে, তাহলে এই পাঁচের যে অর্ধেক, সে অর্ধেক হচ্ছে 2.5। আমরা স্কেল ব্যবহার করে এই 2.5 অংশটি এখান থেকে নিয়ে নিলাম। তো এখন এর অর্ধেকে সমান করে আমরা ওপি থেকে ও এ অংশ আর একইভাবে ও কিউ থেকে ওসি অংশ কেটে নেই। তাহলে এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে সি। এরপর আমরা এ ও, এরপর আমরা এ বি, তারপর হচ্ছে বিসি, তারপরে হচ্ছে সিডি এবং সর্বশেষে এডি যোগ করি। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক।